আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চলে যাচ্ছি সিরাজগঞ্জ। আর এখন বর্তমানে আমি রয়েছি কলম্বিয়া, মানে হচ্ছে গাজীপুর বাইরের বাসায়। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাচ্ছি, আমি, অলিউল্লাহ এবং হচ্ছে বাইরা এবং হচ্ছে আরেকজন রয়েছে। তো হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জ। তো হচ্ছে রাত্রের বাজে হচ্ছে এখন বর্তমানে 8:30টার মতো। তো হচ্ছে আমরা হচ্ছে 10টার দিকে রওনা দিই, কারণ হচ্ছে ওই জায়গায় আমাদের অনেক সময় লেট হয়ে যায়। তো হচ্ছে আমি বাইক নিয়ে বের হয়ে গেছি, আমরা হচ্ছে দুইটা বাইক দিয়ে যাব, আমি এবং হচ্ছে অলিউল্লাহ। তো হচ্ছে আমার বাইক এবং হচ্ছে অলিউল্লাহর বাইক নিয়ে যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমরা বের হয়ে গেছি, যেহেতু দূরে রাস্তা যেতে হবে, অলরেডি হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। তো হচ্ছে সামনে রয়েছে হচ্ছে অলিউল্লাহ এবং হচ্ছে পিছনে রয়েছে আমি। তো গ্যাস চলুন যেতে যেতে হচ্ছে কথা বলি। তো তার আগে হচ্ছে আমাদের ফুল ট্যাঙ্কি করতে হবে, যেহেতু দূরের রাস্তায় যাবো। তো হচ্ছে আমরা অকটেন ভরে নিলাম, তো হচ্ছে অলিউল্লাহও ভরে নিল। এখন হচ্ছে আমরা ওইখান থেকে হচ্ছে স্টার্ট করে দেবো, কোনাবাড়িতে আছি বর্তমানে। তো হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা স্টার্ট করে দেবো, সরাসরি হচ্ছে চলে যাবো আমরা সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগটি। তো গাইস আমরা রাইড করতে করতে কিন্তু চলে আসছি যমুনা সেতুর উপরে। এখন কিন্তু আমরা যমুনা সেতু পার হইতেছি। তো গাইস এটা কিন্তু বিশাল বড়, প্রায় হচ্ছে 10 মিনিট সময় লাগে বাইকে। আমাদের স্পিড ছিল 60, তারপরেও কিন্তু অনেকটা লং জার্নি দিতেছি আমরা। তো গাইস এখন হচ্ছে আমরা চলে আসছি বাড়িতে তাদের, কারণ হচ্ছে অনেক রাত্র হয়ে গেছে। আমরা হচ্ছে গেট নক করতেছে, তার আম্মু হচ্ছে কুলে, প্রায় হচ্ছে আমরা যদি 2টা বেজে যাই। তো হচ্ছে গ্যাস কি আর করা, এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি। তো হচ্ছে তার আম্মু গেট খুলবে, আন্টি গেট খুলবে, খোলার পর হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করবো। তো অলরেডি হচ্ছে আমরা হচ্ছে একটা ভিডিও নিয়ে নিতেছি শর্ট এই জায়গায়। তো হচ্ছে যে গেট খুলে দিয়েছে, এখন হচ্ছে অলিউল্লাহ গাড়ি ঢুকিয়ে দিল। এখন হচ্ছে আমারটা ঢোকানোর পালা। তো ভিউয়ার্স আমারটা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। এখন হচ্ছে আমরা এই জায়গায় গাড়িটা রেখে দিলাম, দুটো গাড়ি একসাথে রেখে দিলাম। এখন হচ্ছে আমরা রুমের ভিতরে প্রবেশ করবো। তো ভিউয়ার্স তো ভিতরের দিকে হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন, কারণ হচ্ছে আমরা ভিতরে যেতে হবে। এই যে অলরেডি হচ্ছে রুমের ভিতরে চলে গেলাম। তো হচ্ছে এ হচ্ছে অলিউল্লাহ ভাইয়ের বাসা। তো হচ্ছে আমরা হচ্ছে রুমের ভিতরে প্রবেশ করলাম। তো হচ্ছে ওই পাশে হচ্ছে তারা শুয়ে আছে, আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে নেওয়ার পর হচ্ছে ভিউয়ার্স আমিও প্রথমে ফ্রেশ হলাম এবং হচ্ছে বাইরে ফ্রেশ হলো এবং হচ্ছে অলিউল্লাহ ভাই হচ্ছে ওয়াশরুমে ছিল বাম পাশে, যার কারণে হচ্ছে ওনাকে হচ্ছে ক্যামেরাতে আনতে পারি নাই। তো যাই হোক ভিউয়ার্স এখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে গেলাম, হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে শুয়ে যাবো, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে আর আন্টি এত রাত্রে সজাগ রয়েছে, এটাই অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে এখন আমরা শুয়ে যাব। তো হচ্ছে খাওয়া দাওয়া ভিডিওটা আমরা করা হয় নাই, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে শুয়ে গেলাম। তো হচ্ছে আমরা তিনজন হচ্ছে উপরে থাকি আর নিচে শরীফ থাকে। তো হচ্ছে গাইস অনেক রাত্র হয়ে গেছে, যাই হোক কথা বলার ওই রকমভাবে মুড নেই। এখন হচ্ছে আমরা শুয়ে ঘুমিয়ে যাবো এবং হচ্ছে সকালে একটা পরে হচ্ছে একটা পর্ব আপনারা দেখতে পারবেন। বিশাল লম্বা একটা ঘুম দিলাম, এখন হচ্ছে সকাল হয়ে গেছে। তো হচ্ছে সকালে হচ্ছে আন্টি নাস্তা বানিয়ে দিয়ে দিল। তো অলরেডি হচ্ছে আমরা চারজন বসে গেলাম নাস্তা খাওয়ার জন্য। তো হচ্ছে আমরা সেমাই এবং হচ্ছে রুটি দিয়ে নাস্তা সেরে নিলাম। তো হচ্ছে এখন অলিউল্লাহ ভাই বলতেছে চলো আমাদের প্রাইমারি স্কুলটাতে চলে যাই, যেটাতে আমি পড়াশোনা করেছিলাম। তো হচ্ছে আমরা ওই প্রাইমারি স্কুলে চলে গেলাম। তো চলে যাওয়ার পর হচ্ছে আমরা ভিউয়ার্স এই জায়গায় কিছু শর্ট নিয়ে নিই এবং হচ্ছে দেখতেছিলাম। তারপর হচ্ছে গ্রামের মেটুর পর দিয়ে হচ্ছে রাস্তাগুলো হচ্ছে আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম যে হচ্ছে কোন পাশে কী রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স আমরা হচ্ছে হেঁটে হেঁটে একটু তাদের গ্রামটা পরিবেশ করতেছিলাম।
এখন হচ্ছে নামাজে চলে যাব, যেহেতু শুক্রবার, তো তার আগে হচ্ছে আমরা বলতেছি যে হচ্ছে ভিতরটা দেখে আসি। তো হচ্ছে এই ছোট্ট গাড়িগুলো হচ্ছে তাদের এলাকা দিয়ে চলে বেশিরভাগ। তো হচ্ছে আমরা ছোট্ট গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখবো তাদের বাজার এবং হচ্ছে কি জানি একটা ব্রিজ রয়েছে, তো এই ব্রিজে। তো ভিউয়ার্স চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো ভিউয়ার্স যেহেতু শুক্রবার আর হচ্ছে শুক্রবার হচ্ছে ঈদের মতো, তো হচ্ছে তাদের এলাকা দিয়ে হচ্ছে সবাই হচ্ছে লুঙ্গি এবং হচ্ছে অনেক কিছু তৈরি করে। তো যার কারণে হচ্ছে শুক্রবারে তাদের হচ্ছে ঈদের মতো সব কিছু বন্ধ থাকে। ওই দিন হচ্ছে বাজারঘাট হচ্ছে সবাই বসছে। তো হচ্ছে গ্রামের বাজার আসলে দেখলেই ভালো লাগে। তো হচ্ছে এরপর আমরা চলে গিয়েছি হচ্ছে ওই কি জানি ব্রিজের নাম, উদাপাড়া নাকি কি জানি একটা ব্রিজের নাম, ওই ব্রিজে হচ্ছে চলে গেলাম, গিয়ে কিছু কন্টেন্ট তৈরি করলাম। তারপর হচ্ছে আমরা চলে আসলাম বাসায়, এসে হচ্ছে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে এখন রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা নামাজে চলে যাবো, যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে। তো অলরেডি হচ্ছে আমরা রেডি হয়ে গেলাম, এখন হচ্ছে বের হয়ে যাবো, বের হয়ে মসজিদে নামাজে চলে যাবো। তো ভিউয়ার্স আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি, আর মসজিদ হচ্ছে ওদের বাড়ির পাশে একদম কাছে, 2 মিনিট লাগে। তো হচ্ছে আমরা মসজিদে চলে গিয়েছি। তো হচ্ছে গিয়ে ওই জায়গায় নামাজটা পড়ে শেষ করে হচ্ছে আমরা আবার বিকালে বের হবো। তো অলরেডি হচ্ছে নামাজ পড়ে চলে আসি, এখন হচ্ছে বাসায় এসে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে তাদের হচ্ছে একটা ভাইরাল জায়গা রয়েছে, যে জায়গায় হচ্ছে আপনার জিরো পয়েন্ট। তো সিরাজগঞ্জ জিরো পয়েন্ট আমরা হচ্ছে এই জায়গায় চলে যাব। আর তার সাথে রয়েছে হচ্ছে আপনার ক্লোজ বার 3 এবং হচ্ছে শিশু পার্ক সব কিছু। তো ভিউয়ার্স চলুন দেখতে থাকুন, আমরা যাচ্ছি এখন হচ্ছে দুইটা বাইক নিয়ে আবার হচ্ছে বের হয়ে গিয়েছি। তো হচ্ছে দেখেন প্রথমে হচ্ছে অলিউল্লাহ ভাই চলে গেছে, এরপর হচ্ছে আমি পিছনে রয়েছি। তো হচ্ছে ওদের বাড়িটা হচ্ছে একটু উঁচু টাইপের, যার কারণে হচ্ছে একটু নামতে একটু ওই জায়গায় সমস্যা হয়। তো হচ্ছে নেমে গেলাম, এখন হচ্ছে পিছনে হচ্ছে বাইরে বসে আছে, তো হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছে। তো অলরেডি হচ্ছে ভিউয়ার্স আমরা যে ক্লোজ বারে চলে আসি, দেখেন যে কারেন্ট যে উৎপন্ন হয় নদী সাগর থেকে, নদী থেকে, এটা হচ্ছে যে এই জায়গাটা। তো হচ্ছে যমুনা সেতু থেকে হচ্ছে যে তৈরি হয়। তো দেখেন যে আমি সেতুর এক পাশে রয়েছে, তখন ওই জায়গায় হচ্ছে কিছু আমি ব্লগ ভিডিও তৈরি করি, শর্টগুলো যেগুলো হচ্ছে আপনারা ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, এগুলো অলরেডি হচ্ছে দেখে আসছেন আপনারা। তো এটা হচ্ছে লং ভিডিওতে হচ্ছে কাজ করতেছি। তো যাই হোক ভিউয়ার্স, এই জায়গায় গিয়ে হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এই ফার্স্ট টাইম হচ্ছে কোনো আমি সেতুর সামনে দাঁড়িয়ে হচ্ছে কোনো হচ্ছে কন্টেন্ট তৈরি করি, এর আগে কোনো কন্টেন্ট তৈরি করা হয় নাই। তো হচ্ছে আমরা একটু নিচে হচ্ছে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে হচ্ছে এই জায়গায় কতটুকু গভীরতা রয়েছে এবং হচ্ছে কতটুকু পানি রয়েছে আর কি কি চলে। তো ভিউয়ার্স এক ভিডিওতে সব কিছু তুলে ধরা পসিবল না, যার কারণে হচ্ছে আমরা হচ্ছে শর্ট ভিডিওগুলো আপলোড করে দিয়েছি। তো যারা যারা হচ্ছে এখনও শর্ট ভিডিওগুলো দেখেন নাই তারা হচ্ছে পেজে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।